Hello everyone, welcome back to my channel Naihati to California. আর আমি শালমলি আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা সামার স্পেশাল ভ্লগ। আর আজকে ফ্রাইডে, ভাবছো তো সামার, কিন্তু অ্যানিশা আর অনিক মিলে জ্যাকেট কেন পরে আছে? এখন কিন্তু বেশ ক্লাউডি আর ওয়েদারটাও বেশ ঠান্ডা বাইরে। আর পার্কে যেহেতু আমরা গেছিলাম সকালবেলা অ্যানিকাকে স্কুল থেকে পিক আপ করার আগে, তার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল আর হাওয়াটাও দেখতেই পাচ্ছ, গাছের পাতাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাওয়াটাও বেশ স্ট্রং ছিল। আর এই ওয়েদারে বাচ্চাদের সমানেই ঠান্ডা লাগতে থাকে, আর সাথে সাথে আমরা বড়রাও কিন্তু একটু হাঁচি কাশির মধ্যেই থাকি, তাই জন্য রিস্ক নিয়ে কোনো লাভ নেই, হালকা একটা জ্যাকেট গায়ে চাপিয়ে নিলেই ভালো। আর বাড়িতে ফিরে অ্যানিশা করছিল একটা ক্রাফট ওয়ার্ক, সেটাতেই ওকে
এবার এটা
করে এখানে মাঝখানে
একটু হেল্প করে দিচ্ছিলাম।
হ্যাঁ,
এটা মাংকির মুখ তৈরি হলো, এটা লায়নের ফেস।
এবার বাবি বাবি কোথায়?
এবার নেক্সট
বাবি কোথায় সে?
নাও, এবারে আছে কে? জিব্রা। এবার জিব্রা,
বাবি আই কোথায়?
হুম, আইস পরে আগে দাও, লাগাও এখানে, এখানটায় লাগাবে, ঠিক আছে?
সে
জিব্রা, এটা খোলো, নাও, এটা আপ আপলোড হয়ে গেছে, নাও। হ্যাঁ, মন খারাপ কেন? তোমার মনের কথাগুলো সব কোথায় গেছে বলো?
প্রাণের মধ্যে আছে,
মনের কথা প্রাণে চলে গেছে মা? কেন মা? আনন্দে না দুঃখে?
দুধে
কেন দুঃখ মা? বলো বলো।
বিটাজি
হুম,
বাবা চাই তো আমার ছেলেটা যাচ্ছি দুষ্টু, ওকে নিয়ে আমার সারা জীবন প্রবলেম হয়।
তোমার সারা জীবন প্রবলেম হয় কাকে নিয়ে?
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে, হ্যাঁ বড় ছেলেকে নিয়ে।
তোমার ছেলেকে নিয়ে? বড় ছেলে কে?
বাবা সে
বাবা। ও বাবা,
সে তো তাদের,
সে শুধু কাঁদে?
হ্যাঁ সে সেই ছেলেটাকে নিয়ে আমার কোথায় জানো আমার, হ্যাঁ প্রবলেম আছে।
প্রবলেম প্রবলেম, ও প্রবলেম, আচ্ছা আচ্ছা প্রবলেম। হ্যাঁ, তো এখন কি করা যায়? তুমি তো মা, তোমায় তো একটা ডিসিশন নিতে হবে।
ছেলেকে কি হস্টেলে দিয়ে আসবে ভাবছো? তো ছেলেকে কি করা যেতে পারে? তাহলে ছেলে আর কাঁদবে না।
হ্যাঁ, হোটেল দেবো পারো।
তাহলে কিন্তু ছেলেকে আর কোলে নিতে পারবে না, আদর করতে পারবে না। হস্টেলে দিয়ে আসবো তাহলে?
এইটাই আমার প্রাণ বলা দুধতে দুধ, সেইটাই আমার প্রবলেম।
সেটাই তোমার প্রবলেম? প্রাণ ভোমরা তোমার? কে তোমার প্রাণ ভোমরা?
আমার বড় সেটা, সে নাম বাবা, সে
তোমার বড় ছেলে? ও, তার নাম বাবা। তার ভালো নাম কি?
অ্যানিটুটা।
ও, তুমি কতটা ভালোবাসো তোমার বড় ছেলেকে?
বড়টা
বড়টা ভালোবাসো?
অনেক বড়।
এই পৃথিবীতে তুমি সব থেকে কাকে ভালোবাসো?
আমার বড় ছেলে, সে নাম বাবা অ্যানিটুটা, সেখানে আমার প্রবলেম নয়।
তাকে নিয়েই প্রবলেম না?
আর আজকে সকাল সকাল চলে গেছিলাম অ্যানিকার সুইম থেরাপির জন্যে, আর সেখানে আজ থেকেই পড়ে যাচ্ছে গরমের ছুটি। কিন্তু স্কুলে এখনও অবধি সামার ভ্যাকেশন পড়তে দেরি আছে। মোটামুটি এই মাসটা পুরোই স্কুল হয়ে তারপর জুন থেকে সামার ভ্যাকেশন স্টার্ট হয় মোটামুটি সবকটা স্কুলেই। কিন্তু অ্যাকোয়াটিক থেরাপির আজকে লাস্ট ডে ছিল, আর তার সঙ্গেই ছিল স্টাফ অ্যাপ্রিসিয়েশন উইকও।
যারা সারা বছর অ্যানিকাকে সবকিছু শেখায়, সুইম, ওর অ্যাকোয়াটিক থেরাপি থেকে শুরু করে ওর বিভিন্ন থেরাপিস্ট, স্কুলের বিভিন্ন টিচার, এই মান্থটাই হচ্ছে টিচার অ্যাপ্রিসিয়েশন উইক পুরো। তো আমরাও চেষ্টা করি আমাদের তরফ থেকে অ্যাজ প্যারেন্টস তাদেরকেও তারা যাতে স্পেশাল ফিল করে এই সময়টাতে। তো কিছুই না, একটা ছোট্ট গেস্চার অফ গ্র্যাটিটিউড তাদের জন্য। তো কালকে আমরা যখন বেরিয়েছিলাম সেই সময় কিছু ফ্রেশ বেকড লাভা কেকস আনা হয়েছে। ওর সমস্ত এখানে অ্যাকোয়াটিক থেরাপির এখানে যেসব থেরাপিস্টরা রয়েছেন, অ্যানিকাকে সারা বছর ধরে যারা সাহায্য করেন, ভীষণভাবে মোটিভেট করেন, তাদেরকেও একটু অল্প কিছু আমরা যদি আমাদের তরফ থেকে একটা গেস্টার দেখাতে পারি যাতে ওনারা স্পেশাল ফিল করেন, সবসময় সেই চেষ্টাই রাখি। কারণ অ্যাপ্রিসিয়েট কাউকে করা সেটা কিন্তু তার মধ্যে একটা ভীষণ আনন্দ এবং তার মধ্যে ভীষণ একটা মাধুর্য জড়িয়ে থাকে। ওখানে আজকে লাস্ট ক্লাস, তো আজকে ফ্যামিলি সুইম ডেও আছে। সব মানে সব স্টুডেন্টের সাথে একজন বা দুজন করে তার ফ্যামিলি মেম্বার্সরাও নেমে আজকে সুইম মেয়ে ওদেরকে সুইম সেশনে জয়েন করতে পারবে। কিন্তু অনেকের কাল রাত থেকেই একটু গলাটা বলছে আমার ব্যথা ব্যথা গলাটা, মানে he is feeling a bit under the weather, তার জন্য ও আর আজকে জলে নামবে না। তো আর আমার তো প্রশ্নই ওঠে না, কারণ আমার অ্যাজমার জন্য আমার অল্প একটু এদিক ওদিক হলেই অবস্থা খারাপ হয়ে যায় আর কি। তো অ্যানিকা একাই নামবে, ওর সাথে ওর মেন্টার্সরা যেমন রোজকারের মতন থাকে। লাস্ট ইয়ার জয়েন করেছিল অনেক, খুব মজা হয়েছিল। তো যাই হোক, চলো তাহলে তোমরাও দেখো আমাদের সাথে আজকের ওর লাস্ট সামার ভ্যাকেশনের আগে লাস্ট সুইম সেশনটা কেমন হয়। যাওয়া যাক নাকি এবার? টাইম তো হয়ে গেছে এগারোটা চল্লিশ থেকে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। চলো বাই, গিয়ে আবার কথা হচ্ছে।
আর আজকের দিনটাকে স্পেশাল বানানোর জন্য অ্যানিকাদের যে প্রোগ্রাম কোঅর্ডিনেটর আছেন উনি দেখছো দায়িত্ব নিয়ে সকলের সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি নিচ্ছেন এবং ক্লাস শেষে এই ছবি ভিডিওগুলো প্রত্যেক প্যারেন্টসকে সুন্দর কোলাজ বানিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আর আজকে আরও বেশি স্পেশাল দিনটা, কারণ অ্যানিকাদের সাথে সুইমে নেমেছেন অলিম্পিকের একজন gold medalist swimmer. For the very first time আমাদের এই এক্সপিরিয়েন্স হলো, ওই যে লাল জামা পরা বাচ্চাটিকে নিয়ে যে দাঁড়িয়ে আছেন উনি সেই স্পেশাল পারসন। আর প্রোগ্রামের শেষে উনি সকলকে মেডেল হাতে তুলে দেবেন প্রত্যেকটি বাচ্চাকে। আর এখন চলছে introduction session.
Hi, I'm Chaitanya. Um, this is Tanya, and I've been volunteering since twenty twenty-two.
I'm Lynn. I've been volunteering since. I'm Sarah. I've been volunteering since about last year. I'm Lola. I've been volunteering since like online era. And this is Annika.
I'm Alex. I'm Alex. I've been doing this since uh, technically twenty nineteen, but then I took some time off and I just came back uh, this semester, and this is Sawyer.
Uh, I'm Mila. This is my first semester.
I'm Hunter. This is my second class, first one here. So.
Yay! And Hunter has a special swimming background, so he's a special swimmer himself. You want to show everybody your arm? Yay!
Wow, that is a special swimmer background.
Yay, David.
Um, hi, I'm Reagan, and what's your name?
Sebastian.
And this is my first semester here at the
How long have you been swimming?
I
I'm
Okay. That would be great. We could do a small group of twenty-five. All right. Yeah. Oh, absolutely. Make a special announcement. You left enough room. You got time to do stuff like that. I know. Who's that? Who's this thing? And somehow, somehow this, whatever it is we do, gets that. Who's ready, huh? That's what's missing.
আর ক্লাসের শেষে সকল বাবা মার হাতে তুলে দেওয়া হলো স্পেশাল সোভেনিয়ার স্ন্যাপ কিডস থেকে।
No, it's okay. <laughs> Thank you. Huh. I'm only so tall. Come on, Ace again, picture. Ace again, picture. All right, three, two, one, cheese. All right, everybody wave. Sebastian, put up a hand. All right, we're gonna do something with that. All right.
Yeah.
I was thinking about it.
One, two, three,
আর এই মানুষটার কথাই এতক্ষণ বলছিলাম যিনি মেডেল পরিয়ে দিচ্ছেন, উনিও একজন স্পেশাল সুইমার আর অলিম্পিকে গোল্ড উইনার।
Wow.
Wow. যাও এদিকে গিয়ে দাঁড়াও, পড়াবে। <laughs> Say thank you.
Where's Sawyer's?
<laughs> Yes.
He's gonna fight to get out, so.
Thank you. <laughs> Yes. Thank you. Bye. এটা তোমাকে দিয়েছে আজকে? তুমি thank you বলে দিয়েছো? হ্যাঁ, তুমি এত সুন্দর সুইম করো, এর জন্য তোমাকে দিয়েছে। Are you feeling happy? She's all smiling today there. <laughs> Yes. আর কি পেয়েছো? আর এইটা, এইটা, এইটা মেডেল দিয়েছে তোমাকে মাম্মা। হ্যাঁ হ্যাঁ, দাও, রাখো এটা, এ নাও মেডেল ফর you. লেখা happy swimmer Anika. Yes yes. ও বলছে ক্ল্যাপ করেছে সবাই ও যখন এটা পেয়েছে।
আর এই সব কিছুর পর অ্যানিকা বেজায় খুশি, ওর মনটাও খুব ভালো, বাদবাকি সময়টাও তাই গাড়িতে খুব আনন্দেই কাটালো। আর এখন ঘড়িতে বাজে প্রায় ছটা, মানে বিকেল ছটা, আর আমরা চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
আমরা এই এখন রওনা দিলাম, যাচ্ছি এখন আমাদের কাছেরই একটি মন্দিরে। সেখানে দক্ষিণেশ্বরের আদলে মা ভবতারিণী পুজো করা হয় আর কি। তো আজকে সেই পুজো আছেন এবং আমাদের এক বন্ধু ওনারা পুজো দিচ্ছেন আজকে। তো তাই জন্যে আর কি আজকে তো যেতেই হবে মা ভবতারিণীর আরাধনা দেখতে। এটা একটা স্পেশাল এক্সপিরিয়েন্স, আমেরিকার বুকে এরকম সুন্দর ভাবে যে পুজো হয় এটাও দেখার মতন একটা জিনিস। তো চলো আমরাও যা দেখবো তোমাদেরকেও দেখাবো থ্রু our lens. তা এখন রওনা দিলাম। এই কতক্ষণ লাগবে আমাদের?
আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা মতন লাগবে, পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তবু পূর্ণ কিরণ দিয়ে যাক মন কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।
Anyone else need flower? Everyone got flower? Okay. So we'll do it together. Let's repeat after me. Say Om Kalikavai Vidmahe Shashana Vashinnai Dhimahi Tanno Ghore Prachodayat.
Stand. তুমিও দেবে ঠাকুরকে। ডিম ডিমের পাশে গিয়ে দাঁড়াও,
Esha Pushpanjali Om Krim Srimad Dakshina Kalikavai Namaha. Again, Om Kalikavai Vidmahe Shashana Ghor Dakshine Grihana Vandane Devi Namaste Shankara Priya.
নানা করো, নানা করো। এই দিয়াকে দিয়েছো একটা ফ্লাওয়ার? কোথায়? থাক, আবার পরে দেবে, আবার দেবে, যাও নিয়ে আসো।
Say Om Sarvamangala Mangalle.
মঙ্গলে
Pray that everyone stay well and wish you all a very happy Bengali New Year. Thank you all for coming. Uh, we'll distribute the prasad from outside.
দিলে পুষ্পাঞ্জলি।
আর আজকে এখানে এসে মনে পড়ে যাচ্ছিল নিজের ছোটবেলার কথা। যখনই কোনো মন্দিরে কিংবা পুজো বাড়িতে মায়ের হাত ধরে যেতাম, বেশ ভালোই লাগতো সেই পরিবেশটা, একটুও কিন্তু বিরক্ত বোধ হতো না। বরং ঠাকুর, ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেওয়া, সন্ধ্যা আরতি, এগুলো দেখেই খানিকটা বড় হয়েছি ছোট থেকে। তাই আজ অ্যানিকা আর অ্যানিশাকে এমন পরিবেশে আনতে পেরে আমার নিজেরও বেশ ভালো লাগছিল। আর ওরাও ছোট হলে কি হবে, এই পরিবেশটা দারুণ এনজয় করছিল।
ঠিক আছে, দাও দাও। শোনো, এটা ধরতে একটু খুব ভারী বাবা। টায়ার্ড। কটায় এসছে? সাড়ে ছটা।
না, আমি খুব ভালো, খুব শান্তি লাগে।
কেমন লাগছে পুজো দিয়ে? এত সুন্দর পুজো হয়ে।
এমন সুন্দর পরিবেশে এসে শুধুমাত্র যে পুজোই উপভোগ করলাম তা নয়, মনটাও যেন ভীষণভাবে সমৃদ্ধ হলো, শান্ত হলো। আর আমাদের এই বিজি লাইফে এমন কিছু কিছু সন্ধ্যারও কিন্তু প্রয়োজন আছে বলে আমি মনে করি। আর এখন প্রসাদ বিতরণের পালা, এরপর সকলে বাড়ি ফিরে যাব। চলো আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখছি। যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আজ তবে চলি, আবার দেখা হবে অন্য আরেকটা দিন নতুন কোনো একটা সুন্দর ব্লগ নিয়ে। Bye everyone.